সপ্তম শ্রেণির ভূগোল আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশে আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আফ্রিকা মহাদেশের স্বাভাবিক উদ্ভিদ। তাহলে আফ্রিকা মহাদেশের স্বাভাবিক উদ্ভিদ, তাহলে আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের স্বাভাবিক উদ্ভিদ লক্ষ্য করা যায়। দুটো উপাদান, একটা হচ্ছে উষ্ণতা এবং বৃষ্টিপাত। দু নম্বর, এই উষ্ণতা এবং বৃষ্টিপাতে আফ্রিকা মহাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম বা ভিন্ন ভিন্ন হওয়ার জন্যে আফ্রিকা মহাদেশের স্বাভাবিক উদ্ভিদও ভিন্ন ভিন্ন লক্ষ্য করা যায়। তাহলে উষ্ণতা বৃষ্টিপাতের ভিত্তিতে আফ্রিকা মহাদেশে মোট 7 ধরনের স্বাভাবিক উদ্ভিদ লক্ষ্য করা যায়। তাহলে 1 নম্বরের স্বাভাবিক উদ্ভিদের নাম হচ্ছে নিরক্ষীয় চিরসবুজ অরণ্য। নিরক্ষীয় চিরসবুজ অরণ্য, নিরক্ষীয় চিরসবুজ অরণ্য হচ্ছে আফ্রিকা মহাদেশের 1 নম্বরের যে উদ্ভিদ। এই সম্পর্কে এবার বর্ণনা করা হবে। নিরক্ষরেখার উভয় পার্শ্ববর্তী, যখন 0 ডিগ্রি গিয়ে নিরক্ষরেখার উভয় পার্শ্ববর্তী অঞ্চলে এই যে অংশটা আছে, এই অংশটাতে এইটাই চিহ্নিতকরণ। তাহলে নিরক্ষরেখার উভয় পার্শ্ববর্তী অঞ্চলে সূর্য রশ্মি সারা বছর লম্বভাবে পড়ে। সূর্যরশ্মি এখানে সারা বছর লম্বভাবে পড়ে, 1 নম্বর। গড় উষ্ণতা হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস। বার্ষিক গড় বৃষ্টিপাত 200 থেকে 250 সেন্টিমিটার। সেই জন্য এই সকল অঞ্চলে গাছের পাতা একসাথে ঝরে পড়ে না, সেই জন্য এই গাছগুলো হচ্ছে চিরহরিৎ বা চিরসবুজ বলা হয়। সেই জন্য এই নিরক্ষরেখা অঞ্চলে উষ্ণতা এবং বৃষ্টিপাতের দুটোর পরিমাণ বেশি বলে গাছের পাতা একসাথে ঝরে পড়ে না বলে এরই নাম হচ্ছে নিরক্ষীয় চিরসবুজ বা চিরহরিৎ অরণ্য। আফ্রিকা মহাদেশে নিরক্ষরেখার পার্শ্ববর্তী অঞ্চলে লক্ষ্য করা যায়। আর এই গাছ, এবার গাছের নাম কিছু লিখতে হবে। তাহলে রোজউড, আয়রনউড, এবনি, মেহগনি ইত্যাদি এই অঞ্চলের প্রধান প্রধান উদ্ভিদ। আর গাছের পাতাগুলো হচ্ছে চিরসবুজ, গাছগুলো হচ্ছে ঘন সন্নিবিষ্ট, মানে অনেক প্রজাতি একত্রে বসবাস করে বা লক্ষ্য করা যায়। এটা হচ্ছে 1 নম্বর গেল নিরক্ষীয় চিরসবুজ অরণ্য। দু নম্বর যদি উদ্ভিদে বলা হয় তোমার সাভানা তৃণভূমি। সাভানা তৃণভূমি। তাহলে নিরক্ষরেখার উভয় পার্শ্ববর্তী, দেখো নিরক্ষরেখার এই চিরহরিৎ চিরসবুজ অরণ্যের পার্শ্ববর্তী অঞ্চলে উত্তর দিক এবং যে দক্ষিণ দিক অংশে, উত্তর দিক এই কাটা অংশটা, এই কাটা অংশটা যদি আমি চিহ্নিতকরণ করি ম্যাপে, আমি তোমাদের দেখাচ্ছি ধরো, তাহলে নিরক্ষরেখার উত্তর দিকে এবং দক্ষিণ দিক অংশে যত যাবে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কী হবে, কমতে থাকবে। বৃষ্টিপাতের পরিমাণ যত কমতে থাকবে, কমতে কমতে কী হবে, যত এই অংশে সাহারা মরুভূমি 4 নম্বরে বলবো কমার জন্যে এখানে বৃক্ষ লক্ষ্য করা যায়, তার সাথে লম্বা ঘাসযুক্ত তৃণভূমি লক্ষ্য করা যায়। এই তৃণভূমি কি নাম হচ্ছে, নাম সাভানা তৃণভূমি। সাভানা তৃণভূমি হচ্ছে ক্রান্তীয় অঞ্চলের তৃণভূমি। ক্রান্তীয় অঞ্চল কারণ এই অংশে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় 150 সেন্টিমিটার এবং যত উত্তর দিকে বা দক্ষিণ দিকে যাবে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে কী হবে, কমতে থাকবে। কমতে থাকার জন্যে তৃণভূমি তার ঘাসের উচ্চতাগুলো এই অংশের দিকে বাড়বে, আস্তে আস্তে উত্তর দিক বা দক্ষিণ দিকে গেলে আস্তে আস্তে ঘাসের উচ্চতাগুলো কমতে থাকবে। এই তার সাথে সাথে মাঝে মাঝে বৃক্ষ লক্ষ্য করা যায়। বৃক্ষগুলোর মধ্যে হচ্ছে বাওবাব আর অ্যাকাশিয়া নামক বৃক্ষ এই অঞ্চলে লক্ষ্য করা যায় এবং বৃক্ষের মধ্যবর্তী স্থানে বিস্তীর্ণ অঞ্চলে তৃণভূমি লক্ষ্য করা যায়। আর দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য মোটামুটি অনেকটাই কম এই অংশেতে। এটা হচ্ছে ক্রান্তীয় তৃণভূমি তথা নাম হচ্ছে সাভানা তৃণভূমি অঞ্চল। মাঝে মাঝে বৃক্ষ, বৃক্ষের নাম বললাম বাওবাব, বায়াকা ও বাও বাব, আর এক হচ্ছে অ্যাকাশিয়া। অ্যাকাশিয়া বৃক্ষ লক্ষ্য করা যায় আর বৃক্ষের মাঝে বিস্তীর্ণ অঞ্চলে তোমার ঘাসও লক্ষ্য করা যায়, তারই নাম হচ্ছে সাভানা তৃণভূমি। এটা সাভানা তৃণভূমির ছবি। এই অংশটা দেখাতে হবে তোমাকে। এবার 3 নম্বরে যদি বলা হয়, 3 নম্বরের নাম হচ্ছে তোমার ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল। ভূমধ্যসাগরীয় উদ্ভিদ। 3 নম্বরের নাম হচ্ছে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ। ভূমধ্যসাগরীয় উদ্ভিদ আফ্রিকা মহাদেশে রেডে দেখা, আফ্রিকা মহাদেশের এই উত্তর পশ্চিম অংশ, এই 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 অংশটা আর দক্ষিণ পশ্চিম অংশে এই অংশটা তোমাকে কি হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল লক্ষ্য করা যায়, যেটা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ লক্ষ্য করতে পারা যায়। ভূমধ্যসাগরীয় উদ্ভিদের প্রধান এই অঞ্চলের বৈশিষ্ট্য কি? এখানে হচ্ছে শীতকালে বৃষ্টিপাত হয় আর গ্রীষ্মকাল হচ্ছে শুষ্ক। শীতকালে বৃষ্টিপাত যে হয়, বৃষ্টিপাতের পরিমাণ সেন্টিমিটার। আর এই অংশে প্রধান প্রধান যে সমস্ত গাছগুলো লক্ষ্য করা যায় তার নাম হচ্ছে আখরোট, ডুমুর, কর্ক, ওক ইত্যাদি এই অঞ্চলের প্রধান প্রধান উদ্ভিদ। আর জলপাই, আখরোট, কক, ওক ইত্যাদি হচ্ছে এই অঞ্চলের প্রধান প্রধান উদ্ভিদ বা বৃক্ষ। আর এই অংশে তোমার সবচেয়ে বেশি পরিমাণে ফলের চাষ হয় বলে এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে বলা হয় তোমার কি বলা হয় ফলের বাগান। এখানে আঙুর, নাশপাতি থেকে শুরু করে বিভিন্ন অন্যান্য যে ফল, বিভিন্ন পরিমাণে প্রচুর পরিমাণে ফল এই অংশে কি করা হয়, চাষাবাদ করা হয় বা উৎপন্ন হয়। সেই জন্য এই জলবায়ুকে বলা হয়, ভূমধ্যসাগরীয় জলবায়ুকে বলা হয় পৃথিবীর ফলের বাগান। তারপর হচ্ছে উষ্ণ মরু উদ্ভিদ, উষ্ণ মরু উদ্ভিদ। তাহলে উষ্ণ মরু উদ্ভিদ তোমার লক্ষ্য করা যায় এবার এই যে সাভানা ঠিক উত্তর দিক, মানে এই অংশটাতে উত্তর দিকে, আর তোমার এই দক্ষিণের অংশে, এই অংশটা হচ্ছে তোমার উষ্ণ মরু জলবায়ু উদ্ভিদ বা মরু উদ্ভিদ অঞ্চল। তাহলে আফ্রিকা মহাদেশের সাহারা, কালাহারি, নামিব এই যে মরুভূমিগুলো রয়েছে, এই মরুভূমি অঞ্চলে উষ্ণ মরু উদ্ভিদ লক্ষ্য করা যায়। এই উষ্ণ মরু উদ্ভিদ এই সকল অঞ্চলে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ হচ্ছে 25 সেন্টিমিটারের কম। দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা, রাত্রিবেলা তাপমাত্রার পরিমাণ অনেক কম, মানে দিনের বেলা সর্বোচ্চ আর রাতের বেলা সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য অনেক বেশি। বেশি হওয়ার জন্য এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেক কম বলে কাঁটা জাতীয় ঝোপঝাড়, সেটা ফণিমনসা হতে পারে, বাপলা, খেজুর, ক্যাকটাস ইত্যাদি কাঁটা জাতীয় ঝোপঝাড় ইত্যাদি এই অঞ্চলের প্রধান প্রধান উদ্ভিদ। যেটা তুমি কোথাও কোথাও বললাম সাহারা, যেটা আফ্রিকা মহাদেশের সবচেয়ে বৃহত্তম মরুভূমি, আর কালাহারি আর নামিব ইত্যাদি মরুভূমি অঞ্চলে এই উদ্ভিদ লক্ষ্য করা যায়। ও 5 নম্বরের যে নাম নাতিশীতোষ্ণ তৃণভূমি, নাতিশীতোষ্ণ তৃণভূমি বা ভেল্ড, ঠিক আছে। নাতিশীতোষ্ণ তৃণভূমি আফ্রিকা মহাদেশের তোমার দক্ষিণের এই পূর্ব উপকূল যেখানটা আছে, এই পূর্ব উপকূলের এই অংশতে তোমার আফ্রিকা মহাদেশে যেটা কালাহারি মরুভূমি আছে, আর এটা যে ভারত মহাসাগরের এই উপকূলবর্তী অংশে, এই অংশে তোমার নাতিশীতোষ্ণ তৃণভূমি যার নাম হচ্ছে ভেল তোমার লক্ষ্য করা যায়। শীতকালে বা এই তৃণভূমি অঞ্চলে শীতকালে খুব ঠান্ডা পড়ে, গ্রীষ্মকালে হচ্ছে মোটামুটি গরম। শীত এবং গ্রীষ্মকালের মধ্যে বা দিন রাতের মধ্যে তাপমাত্রার পার্থক্য খুবই বেশি। আর এই সকল অঞ্চলে যে উচ্চভূমি আছে, সেই উচ্চভূমি অঞ্চলে তোমার কিছু উদ্ভিদ লক্ষ্য করা যায়, পপলার, উইলো ইত্যাদি উদ্ভিদ লক্ষ্য করা যায়। আর বিস্তীর্ণ অংশে তোমার সমতল ভূমির মধ্যে দীর্ঘ সুদীর্ঘ ছোট ছোট ঘাসযুক্ত তোমার তৃণভূমি লক্ষ্য করা যায়। এই তৃণভূমিকে এক কথা বলা হবে দক্ষিণ আফ্রিকা মহাদেশের, ওই যে দক্ষিণ আফ্রিকা মহাদেশ, দক্ষিণ আফ্রিকায় এই নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম, তারই নাম হচ্ছে ভেল্ড, যার ঘাসগুলোর উচ্চতা, এখানে বলছিলাম এর ঘাসগুলোর উচ্চতা পরিমাণ একটু বেশি, আর তার তুলনায় ভেল্ডের ঘাসগুলোর উচ্চতা পরিমাণ অনেকটাই কম। কেন কম? এই অংশে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ার জন্য ঘাসগুলোর উচ্চতা অনেক বেশি, আর এই অংশে বৃষ্টিপাতের পরিমাণ উপকূলবর্তী অংশে বেশি হওয়ার জন্য একটু বেশি, ভেতর দিকে যত যাবে ঘাসগুলোর উচ্চতা অনেকটা কি হবে। 6 নম্বর হচ্ছে মৌসুমি পর্ণমোচী অরণ্য বা ক্রান্তীয় মৌসুমী পর্ণমোচী অরণ্য। ক্রান্তীয় মৌসুমী পর্ণমোচী অরণ্য লক্ষ্য করা যায় আফ্রিকা মহাদেশের এই পূর্ব দিকের এই অংশটাতে, এই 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 অংশটাতে, এই অংশটা। পর্ণমোচী মানে কি? এখানে মূলত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, শীতকালে প্রায় শুষ্ক, বৃষ্টিপাত হয় না বলে শুষ্ক। সেই জন্যে গাছের এখানে পাতাগুলো সব শীতকালে কি হচ্ছে, ঝরে পড়ে যায়। হ্যাঁ, ঝরে পড়ে যায় বলে এইখানে মৌসুমী পর্ণমোচী বৃক্ষের এইরূপ নামকরণ হয়েছে। আর তাপমাত্রার পার্থক্য খুব একটা বেশি হয় না। তোমার শাল গাছ আর বাঁশ গাছের অরণ্য বা বন জঙ্গল এই অংশে লক্ষ্য করা যায়। শীতকালে জলের অভাবে এই সকল অঞ্চলে গাছের পাতা ঝরে পড়ে। হচ্ছে পূর্ব উপকূলীয় উষ্ণ নাতিশীতোষ্ণ উদ্ভিদ বা চীন দেশীয় উদ্ভিদ, চীন দেশীয় উদ্ভিদ। আফ্রিকা মহাদেশের দক্ষিণ পূর্ব যে উপকূল, এই অংশে এই উষ্ণ নাতিশীতোষ্ণ পূর্ব উপকূলীয় উষ্ণ নাতিশীতোষ্ণ উদ্ভিদ বা চীন দেশীয় উদ্ভিদ লক্ষ্য করা যায়। গ্রীষ্মকালে এখানে প্রচণ্ড পরিমাণে গরম, মানে গরম আর বৃষ্টিপাতের পরিমাণও বেশি। এটা চীনের পূর্ব উপকূলে লক্ষ্য করা যায় বলে সেই জন্য তার সাথে তুলনা করে এইটা চীন দেশীয় উপকূলীয় উদ্ভিদ বলা হচ্ছে। আর এখানে পাতা ঝরা, গ্রীষ্মকালে এখানে পাতাগুলো এই গাছের হচ্ছে পর্ণমোচী টাইপের, কারণ গাছের পাতাগুলো এই অংশে তোমার ঝরে পড়ে। আর এই অংশে যে ওক গাছের প্রাধান্য, মানে ওক গাছের প্রাধান্যের পরিমাণ এই অংশে তোমার বেশি। তাহলে আফ্রিকা মহাদেশের জলবায়ু তথা এখানে যে আফ্রিকা মহাদেশের স্বাভাবিক উদ্ভিদ, তাহলে আফ্রিকা মহাদেশের মধ্যে 7 ধরনের স্বাভাবিক উদ্ভিদ লক্ষ্য করা যায়। তাহলে 1 নম্বরে নিরক্ষীয় চিরসবুজ বা চিরহরিৎ অরণ্য, 2 নম্বরে দেখো সাভানা তৃণভূমি, 3 নম্বরে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ, 4 নম্বর হচ্ছে উষ্ণ মরু উদ্ভিদ, 5 নম্বরে নাতিশীতোষ্ণ তৃণভূমি বা ভেল, 6 নম্বর হচ্ছে মৌসুমী পর্ণমোচী অরণ্য, আর 7 নম্বর হচ্ছে চীন দেশীয় উদ্ভিদ বা পূর্ব উপকূলীয় উষ্ণ নাতিশীতোষ্ণ উদ্ভিদ।